শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজকের বারটা হলো রবিবার মনে হচ্ছে, ভুলে গেছি। কয়েকদিনের ভিডিও তো মাঝে বেশ কয়েকদিন ভিডিও মানে করা হয়নি, তো আগেরগুলো এখন পোস্ট করছি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক কাজ সেরে নিয়েছি এখন, তারপরে চলে এসেছি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করতে। কালকে রাতে আর বাসনগুলোকে গুছিয়ে রাখা হয়নি, তো তার জন্য এখন আমি একবারে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো, একবারে গ্যাস মুছে রান্নার জায়গাটা মুছে একবারে পরিষ্কার করে নিয়ে বেরোবো। আর আজকে এটাও শনিবার না বার ভুলে গেছি, যাই হোক রবিবার, যাই হোক যে কোনো একটা বার, আমি পরে দেখে বলছি এটা কী বারের ভিডিও। তো চলো এখন রান্নাঘরটা একবারে সার্ফ দিয়ে সুন্দর করে মুছে নিই, তারপরে তো অনেক কাজ আছে এখনও, দেখতে থাকো। এদিকে তোমার আজ অনেকটা সকালবেলা উঠেছি, কিছু কিছু এক্সট্রা কাজ আছে সেগুলোকে করার জন্য অনেকটা সকালবেলা উঠেছি। তো এখন তাড়াতাড়ি করে এর জন্য সেই কাজগুলো করার জন্য এখন একটু ঝটপট করে সেই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। আর এদিকে আর এই শীতের সকালে না একটুখানি তাড়াতাড়ি উঠলে কাজগুলোকে ভালোভাবে করা যায়, না হলে তো তোমার ছোটো দিনের বেলা খুব দেরি হয়ে যায় আর খুব অসুবিধায় পড়তে হয়, তখন অনেকটা বেলা হয়ে যায়। আর তোমার শীতকালটা এমনই, রোদ থাকতে থাকতে কাজ মাজ সেরে একটু রোদে বসলে বেশ ভালো লাগে, আর নাহলে তোমার রোদ চলে গেলে না তখন মানে বিরক্ত একটা লাগে যে বিকালের মধ্যে কাজ সব দুপুর অবধি ভালো লাগে না, মনে হয় যেন 12টা সাড়ে 12টার মধ্যে শীতকালে সব সারা হয়ে যাবে, ওটাই ভালো লাগে। আর 12টা সাড়ে 12টার মধ্যে সব সারতে গেলে তো তোমার একটু তাড়াতাড়ি উঠতেই হবে, দেরি করে উঠলে তো আর 12টা সাড়ে 12টার মধ্যে সারা হবে না। আর এখন আমাকে তাড়াতাড়ি উঠতে হয়, কারণ আমার ছেলে স্কুল থাকে, পড়া থাকে, ওকে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, সেই জন্য একটু তাড়াতাড়ি। আর কাজ ফেলে তার ইচ্ছা করে না ওই কাজ ফেলে ওকে স্কুল দিতে যাই বাই করি। কাজটা সেরে নিজে ফ্রেশ হয়ে ওকেও ফ্রেশ করে খাইয়ে, যেহেতু আমাকে স্কুলে থাকলে স্কুল বা পড়া থাকলে পড়তে দিয়ে আসতে হয়, সেই জন্য ওই কাজগুলো সারার জন্য আমাকে একটু সকাল সকাল উঠতে হয়। আর এদিকে দেখো রান্নাঘর পরিষ্কার করার পর মুছে টুছে নেওয়ার পর এদিকে আমি চলে এসেছি ঘর বারান্দা সব ঝাড় দিতে। ঘর বারান্দা সব ঝাড় টাড় দিয়ে নিয়ে তারপরে এদিকে আমি নিজে ফ্রেশ হয়ে ছেলেকে করতে দিয়ে এদিকে চলে এসেছি আমি আমার বিছানাটা তুলতে। বড়মশাই উঠে পড়েছে, ও উঠে পড়েছে, বলছি তাহলে এখন আমি তাড়াতাড়ি করে ঝেড়ে তুলে নিই, কারণ ও আবার চলে এলে আর আমি বিছানাটা তুলতে পারবো না। আর এদিকে দেখো আমার জানলা দিয়ে রোদও চলে এসেছে। আর আজকে সকাল সকাল বেশ ভালো খুব সুন্দর রোদ উঠেছে বাইরে। এখন কিন্তু বেশি বেলা হয়নি, কিন্তু রোদটা উঠেছে তো মনে হচ্ছে যেন অনেকটা বেলা লাগছে। আর রোদ উঠলেই শীতের সকালে রোদ যতক্ষণ না ওঠে ততক্ষণ ভালো লাগে না। এখনও সেই এই সময় যেরকম শীত আর কি পড়ার কথা প্রত্যেক বছর পড়ে, এবছর কিন্তু এখনও অতটাও শীত পড়েনি, তবুও হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এর জন্য রোদটা বেশ ভালোই লাগছে। আবার বেশিক্ষণ রোদে বসা যাচ্ছে না, যেহেতু এখনও সেই জাঁকিয়ে ঠান্ডাটা পড়েনি, এর জন্য বেশিক্ষণ আবার রোদ গায়ে লাগালে তখন আবার গরম লাগছে, বেশিক্ষণ রোদে বসলে আবার মাথা ঘুরছে, কেমন একটা লাগছে। ওই হালকা বেশ সকালের মিষ্টি রোদটা গায়ে লাগছে জানলা দিয়ে এসে, ওটা বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখো আমি কাঁথাগুলো, বাবুর আমার ছেলের কাঁথাগুলো ভাঁজ করে নিলাম, তারপরে বালিশ টালিশগুলো এইখান দিয়ে রেখে দিলাম। আর গায়ে দেওয়ার যেগুলো গায়ে দিই সেগুলো তো প্রত্যেক দিনই আমি একটুখানি রোদে, বাইরে রোদে দিই, বাইরে রোদে দিয়ে রাখলে কি পরে যখন গায়ে দিই বেশ ভালো লাগে। এর জন্য ওগুলো নিচে ফেললাম, ওগুলো এখন নিয়ে চলে যাব আমি আমাদের যে বাইরে দড়ি আছে ওই দড়িতে মেলতে। আর এদিকে দেখো বিছানা একদম গুছিয়ে নিয়েছি, পাশ দিয়ে বিছানার চাদর আর এই দিক দিয়ে তারপরে বিছানাটাকে আমি ঝাড় দিয়ে নিলাম। আর এই দেখো আমার ছেলে আজকে এই নতুন সাইকেলটা কিনে এনেছে। ও আজকের বারটা এবার মনে পড়েছে, আজকের বারটা হলো শনিবার। আমার শ্বশুর মশাই বাবা বাড়িতে ছিল তো ওকে নিয়ে চলে গেছে। অনেক দিন ধরেই ও বায়না করেছিল সাইকেলের, তো বাবা কিনে দিত, কিন্তু আমি বলেছিলাম যে যখনই যেটা বায়না করবে সঙ্গে সঙ্গে আমি সেটা ওকে মানে দিই না, দিতে দিই না, কারণ সে ভালো না, এই অভ্যাসটা খারাপ, যখন যেটা বায়না করবে সেটাই দেওয়া। তো অনেক দিন ধরে বায়না করতে করতে অবশেষে বাবা বলছে না অনেক দিন ধরে ও চাইছে, এবার দিতেই হবে। তো তারপরে ও ওর দাদা আর কাকাই ওরা মিলে গিয়ে সাইকেলটা কিনে এনেছে। আর সাইকেল পেয়ে তো আমার ছেলে সেই খুশি। তো আর এদিকে দেখো আমার স্নান টান হয়ে গেছে, এখন আমি একটুখানি নিজে একটু পরিষ্কার মাথাটা আঁচড়ে নিচ্ছি, একটু মুখ মেখে সিঁদুর পরে নিচ্ছি। আর আমি বেশ কার সাথে বেশ কথা বলছিলাম ভুলে গেছি। আর ছেলে আমার আনার পরে শুধু সাইকেল চালিয়ে যাচ্ছে, মানে কিনে এনেছে দাদার সাথে গিয়ে, তারপরে ওর দাদাকে পেলে তোর আর কিছু লাগে না, ও দাদাকে নিয়ে একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে। আর ও না প্যাডেল করছে না, এত বদমাশ, ও প্যাডেল করবে না, ও শুধু বসে থাকবে আর আমাদেরকে ওকে আর কি ঠেলে ঠেলে চড়াতে হবে সাইকেলটা। তো এখনও তো ছোটো, এখনও তো অত প্যাডেল করা অত কিছু বোঝে না, তো ও বসে থাকে আর আমরা ঠেলে ঠেলে ওকে চড়াই। তো যাই হোক, এটা হলো দুপুরের পরে। তো আমার না হঠাৎ করে খুব জ্বর এসেছিলো, তো আমার খুব শীত করছিলো, তাই আমি চাদরটা গায়ে দিয়ে বসেছিলাম। আর এদিকে দেখো, এই যে আমার এই ট্রলি দুটো এখান দিয়ে ছিল, তো সেগুলোকে বরকে অনেক কষ্টে বলে বলে তারপরে অবশেষে বর আমার তুলে দিয়েছে। আর এখন হলো এটা সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা তো আমি সন্ধ্যা পুজো দিই, ছেলেও আমার সাথে থাকে, সন্ধ্যা পুজো দেয়। তারপরে তো একবার ও ঠাম্মির ঘরে যায়, ঠাম্মির সাথে একটু খেলা টেলা করে আসে, তারপরে ওকে খাইয়ে আমি পড়তে বসাই। তো এখনও ঠাম্মির ঘরেই আছে, তো আমি সেই ফাঁকে কী করছি, ওর জামা প্যান্টগুলো গুছিয়ে নিচ্ছি। অনেক দেখো অনেকগুলো জামা কাপড় কাচা ছিল, সেগুলো ভাঁজ করা হয়নি। সেগুলোকে মানে আজকে যেগুলো কালকে যেগুলো কেচেছি সেগুলো তো কালকে শুকায়নি, আজকে সকালবেলায় রোদে দিয়েছিলাম। আর আজকে যেহেতু সকাল সকাল একটু কেচেছি, তো আজকে সকালেরগুলো শুকিয়ে গেছে আর কালকেরগুলো মিলে অনেকগুলো হয়ে গেছে। তো সেগুলোই এখন আমি ভাঁজ করে নিচ্ছি। এখন ভাঁজ করে নেব আবার, তারপরে আমাকে জায়গাটা জায়গায় রাখতে হবে। দেখো, আর আমাদের এখানে যত জামা কাপড় দেখতে পাচ্ছ তার মধ্যে মানে আমার ছেলের জামা কাপড়ই বেশি, যেহেতু ছোটো মানুষ ও তো মানে রোজই তো তোমার অনেক নোংরা করে কতগুলো করে রোজই বেশি বেশি করে কাচতে হয়, তো তাই সেগুলোকে এখন আমি ভাঁজ করে নিচ্ছি। আর ওগুলো ওর জায়গাগুলো, ওরটা ওর জায়গায় রাখবো, আমারটা আমার জায়গায় রাখবো, বরেরটা বরের জায়গায় রাখবো, যার যেখানে থাকে যাতে তোমার হাত দিলেই পাওয়া যায়, যাতে খোঁজাখুঁজি না করতে। আর খোঁজাখুঁজি করতে গেলে জামা কাপড় আরও ঘেঁটে যায়, তখন খাটনি মানে আরও বেড়ে যায়। তখন মানে কি বলবো, যে গোছানো জিনিস পুরো অগোছালো হয়ে যায়, আবার গোছাও, বিরক্ত লাগে। আর এদিকে তারপরে আমি আলমারিটা একটু গুছিয়ে নিলাম, আলমারিটা একটু ঘেঁটে গেছিলো, তো সেটাও এক হাতে গুছিয়ে নিলাম। আর কয়েকটা সোয়েটার মানে ছেলের ওই ওপরে ছিল, তো আমার ছেলের না আগের বারের একটা কিচ্ছু এবছর হচ্ছে না, সেই সোয়েটারগুলো বরেরগুলোও নামিয়ে নিলাম, আমারগুলো ছেলেরগুলো সব নামিয়ে নিলাম। এখন ওই ঘরে শোকেসে রেখে দেবো। গরমে যেগুলো পরি, ছেলে যেগুলো পরে গেঞ্জি সেগুলো একটু ঢুকিয়ে রেখেছি, তো এখন ওগুলো লাগবে না, তাই শীতে যেগুলো লাগবে সেগুলো আবার বের করে এরকম সাজিয়ে নিয়েছি। আর এদিকে দেখো, তারপরে এটা ছিল কার্তিক পুজোর দুদিন আগে শনিবার ছিল। তারপরে দেখো আমার ঘরের সামনে আমার মানে ননদ, ননদের বর ওরা মিলে কার্তিক ফেলে গেছে। তো সেই কার্তিকটা আমি ঢোকাবো কি আমার ছেলে ভাই ভাই এসেছে, ওকে বলা হয়েছে, সে আনন্দেও ঢুকিয়ে নিয়েছে। তারপরে ছেলের খাবার করলাম সুজি, ছেলে যেহেতু ঘুমিয়ে পড়েছিল ওকে সুজি মানে আমার ছেলে না ছোটোবেলার থেকে একটা কী গুণ আছে, ও না ঘুমিয়ে ঘুমিয়ে খায়। আগে তো ছোটোবেলায় যখন ও হলো তখন তো চট করে ঘুমাতো না, ও প্রায় সারাটা রাতই জেগে থাকতো। আমি যতদিন বাপের বাড়ি ছিলাম বাবা আমি মা সবাই মিলে ওকে সারাটা রাত সামলাতাম। তারপরে এখানে আসার পর যতটা সম্ভব শ্বশুর শাশুড়ি থাকতো, তারপর তারা যখন ঘুমাতে যেত তারপরে ওর পাপা আর আমি কিছুটা সামলাতাম, তারপর ওর পাপা কিছুটা সামলাতো, এই করে করে ওকে রাখতাম। তারপর ওর যখন 5 মাস বয়স, 6 মাস বয়স, তারপর থেকে ওর যখন আমরা মুখে প্রসাদ দিলাম, তারপর থেকে না ও অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। ও মানে রাতে ঘুমাতো, এমন ঘুমাতো তোমার, ও একটু সন্ধ্যাবেলায় শুতো আর পরের দিন সকালবেলা উঠতো। তো ওকে সেই জন্য তখন রাতের খাবার, সন্ধ্যার খাবারটাকে ঘুমিয়ে ঘুমিয়ে খাওয়াতাম। তো এর জন্য ওর অভ্যাসটা আছে ঘুমিয়ে ঘুমিয়ে খাওয়ানো। তাই ও ঘুমিয়ে পড়েছে বলে এখন আমি সুজিটাই করে নিলাম, পাতলা করে ওকে খাইয়ে দিলাম। তারপরে আমিও রুটি দেখতে পাচ্ছ, রুটি বেগুন ভাজার, না বেগুন ভাজা না, আলু ফুলকপি ভাজা, তরকারি না বেগুন ভাজা যাই হোক, সেটা দিয়ে রুটিটাকে খেয়ে নিলাম। আর তারপরে রুটিটা খেয়ে এদিকে আমি চুলটা বেঁধে নিচ্ছি। আর চুল বাঁধি না কেন, এমনভাবে চুলটা কেটেছি তো বেনুনি করে বাঁধলেও না আর একটু পরে সব সামনে দিয়ে চলে আসবে। তো চলো আজকের ভিডিওটাই পর্যন্ত।